ইসলামের রাজনীতির স্থান আছে কি? ইসলাম কি রাজনীতি করা যায়? ইসলাম কি রাজনীতিকে সমর্থন করে? একজন মুসলমান কি রাজনীতি করতে পারবে? আমার এই প্রশ্নর উত্তর দিতে যাচ্ছে আমি। সম্মানিত দিনী ভাই সাহেব, আমি ছোট্ট একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই আয়াতটা আপনারা শুনেছেন, তাই না? যারা মাদ্রাসা পড়েছেন অনেকের মুখস্থ আছে, হাফেজ সাহেবগণ আছে। এটা কোরআনের আয়াত। মানুষকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, ফেরেশতাদের ডাক দিয়ে বললেন, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে খলিফা নামের একটা মানুষ, এটা জীব প্রেরণ করতে যাচ্ছি, পাঠাইতে যাচ্ছি, তোমরা কি বলো? তখন অনেকগুলা কাহিনী, আপনারা কাহিনীটা জানেন। আমার এইখানে একটা প্রশ্ন, এইখানে প্রশ্নটা ছিল খলিফা কেন বলা হইলো? আল্লাহ পাক তো মানুষকে, ফেরেশতাদের বলতে পারতেন না, ফেরেশতারা আমি পৃথিবীতে মানুষ পাঠাইতে যাচ্ছি, আমি মানুষ তৈরি করছি। কিন্তু উনি ওই কথা না বলিয়া বললেন আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি। খলিফা শব্দের অর্থ কি? খলিফা মানে হইলো লিডার, বাংলায় বলে নেতা, আরবিতে বলে, ইংরেজিতে বলে লিডার, আর আরবিতে বলে খলিফা। তার মানে আমার আপনার জন্মই নেতা হিসাবে, আমার আপনার পরিচয় আমরা নেতা, বডিটার নেতা আমি, পরিবারের নেতা আমি যদি প্রধান হই, সমাজের যদি মেম্বার চেয়ারম্যান হয় তারা নেতা, রাজনৈতিক দল যদি আল্লাহর দিন কায়েমের জন্য হয়ে থাকে সেই রাজনৈতিক দলের প্রধান যিনি আমির বলা হয় উনি একজন নেতা। রাষ্ট্র পরিচালনা করতে গেলেন এমপি, মন্ত্রী এবং রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তারাও নেতা। যে যে পর্যায়ের যে যে লোকটা আছে সেটা নেতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনজন যদি রাস্তা চলো, একজনকে নেতা হিসেবে মেনে নিয়ে তোমরা রাস্তা চলো। নামাজ পড়তে গেলে জামাতে নামাজ পড়তে হবে, সামনে একজন ইমামকে দিতে হবে, ইমাম মানেও নেতা। এখন বলেন তাহলে নেতা রাজনীতির সাথে জড়িত কি না? অবশ্যই রাজনীতির সাথে জড়িত নেতা। এটা হলো আমাদের জন্মগত পরিচয়, আমরা কিন্তু নেতা। তার মানে জন্মগতভাবেই আমরা রাজনীতি করার জন্য দুনিয়াতে আসছি। কেন? এ প্রশ্ন উত্তর এতটুকু যদি আমি বলি, এই পৃথিবীটা সৃষ্টি করছেন কে? আল্লাহ। আল্লাহ খালিক, একটা তার একশো সিফাতের নামের মধ্যে একটা হলো খালিক। খালিক মানে সৃষ্টিকর্তা, এটা তো আমরা মানি, তাই না? আল্লাহ সৃষ্টিকর্তা, এই দুনিয়ার সৃষ্টিকর্তা আমরা। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিন এবং তার মধ্যস্থলে যা কিছু রয়েছে সবকিছুই আল্লাহর। আপনার বাড়ির মুরগি আছে, মুরগি ডিম পাড়ে মানুষের বাড়িতে, রাখবেন? আপনার কথা শোনে না, রাখবেন? আপনার বাড়ির ডিম পাড়ে না, রাখবেন? রাতে ঘুমায়, বাইরে মানুষের বাড়ির ডিম পাড়ে। গরু আপনার মানুষের বাড়িতে দুধ দেয়, আপনি দোয়াইতে যান দুধ বাইর হয় না, এই গরু কি রাখা যাবে? রাখা যাবে না তো। তাহলে আমি আপনি, দুনিয়াটাও আল্লাহর, আমি আপনিও আল্লাহর। তাহলে এই আল্লাহর রাজে, এই আল্লাহর রাজে।